বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম। যে আল কোরআনে মাসরিক আর মাগরিব একটা একটা নয়, বরং দুটো দুটো আর অনেক অনেক আছে। যেমন সূরা বাকারা, মাসরিক আর মাগরিবের মালিক একমাত্র আল্লাহ। সূরা রহমান, দুই মাসরিক আর দুই মাগরিবের মালিক রব তিনি। সূরা সাফফাত, সমস্ত মাসরিকের রব তিনি। সূরা মারিজ, আমি শপথ করছি সমস্ত মাসরিক আর সমস্ত মাগরিবের রবের, নিশ্চিত রূপেই আমি ক্ষমতা রাখি। কি এই মাসরিক আর মাগরিব? অর্থাৎ এক মাসরিক আর এক মাগরিব। কি সেই জিনিস এই মাসরিকাইন আর মাগরিবাইন, অর্থাৎ দুই মাসরিক আর দুই মাগরিব? কি জিনিস এই মাসারিক আর মাগারিব, অর্থাৎ বহু মাসরিক আর বহু মাগরিব? হাদিসের দিকে আসুন। বর্ণনাকারী সহ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস পাওয়া যায় যে, হে আল্লাহ, আমার আর গুনাহর মাঝে এতটা দূরত্ব করে দাও যতটা দূরত্ব রয়েছে মাসরিক আর মাগরিবের মাঝে। অথবা আবার জাহান্নামের একটা গর্তের গভীরতা এতটা যতটা মাসরিক আর মাগরিবের মাঝের দূরত্ব। আবার জিব্রাইল আলাইহিস সালামকে নিয়ে সেই হাদিস যে জিব্রাইলের ছশোটা ডানা রয়েছে আর একটা ডানা মাসরিক থেকে শুরু করে মাগরিব পর্যন্ত ছিল। অর্থাৎ মাসরিক আর মাগরিব যাই হোক না কেন তারা একে অপরের থেকে বহু দূরত্বে রয়েছে। আবার সেই একই বর্ণনাকারী সহ আরও একটা হাদিস পাওয়া যায় যে রাত মাসরিক থেকে বের হয় আর দিন মাগরিবে চলে যায়। অথবা আবার শয়তানের মাথার কোণ মাসরিক থেকে বের হয়, অথবা শয়তানের শিং মাসরিক থেকে বের হয়, অথবা আবার শয়তানের দুটো শিং মাসরিক থেকে বের হয়। আপনারা কিছু বিশেষ বিষয় লক্ষ্য করছেন? যদি না করেন তাহলে মন দিয়ে শুনুন। ফাতেমা বিনতে কায়েস রাজিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত সেই বিখ্যাত হাদিস যাতে তামিমুদ্দারি দাজ্জালকে দেখেছিলেন। এখন এই ঘটনা বর্ণনা করার পর তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আমি তোমাদেরকে দাজ্জালের অবস্থা বলে দিয়েছি। সে কি সিরিয়া বা ইয়েমেনের সমুদ্রে রয়েছে? না, বরং সে মাসরিকে রয়েছে, মাসরিকে রয়েছে, মাসরিকে রয়েছে, আর সে মাসরিক থেকে বের হবে। আবার কেয়ামতের বড় বড় নিদর্শন থেকে একটা নিদর্শন এক বিশাল বড় আগুন যা মাসরিক থেকে বের হবে আর মানুষটিকে মাগরিবের দিকে হাঁকিয়ে নিয়ে যাবে। আপনারা কিছু নোট করছেন? প্রত্যেকটা বের হওয়ার জিনিস মাসরিক থেকে বের হচ্ছে আর প্রত্যেকটা চলে যাওয়ার জিনিস মাগরিবে চলে যাচ্ছে। মাসরিক আর মাগরিব দরজাসমূহের নাম। মাসরিক হলো সেই দরজা যা সমস্ত জিনিসকে বের করে, মাগরিব হলো সেই দরজা যা সমস্ত জিনিসকে নিজের ভিতরে টেনে নেয়।
মাসরিক আর মাগরিব, মাসরিকাইন আর মাগরিবাইন, মাসারিক আর মাগারিব, এগুলো দরজাসমূহের নাম, নিজেদের মধ্যে একে অপরের সাথে ইন্টারকানেক্টেড দরজাসমূহের নাম। মাসরিক সেই প্রপার্টিজ রাখনেওয়ালা দরজা যার মধ্য দিয়ে জিনিস বের হয়ে আসে, সে সমস্ত জিনিসকে আমাদের দুনিয়ার দিকে এন্টার করিয়ে দিচ্ছে। কোনো দরজা দিয়ে রাত বের হচ্ছে আর কোনোটা দিয়ে দিন, কোনোটা দিয়ে দাজ্জাল বের হচ্ছে আর কোনোটা দিয়ে শয়তানের সিং, কোনোটা দিয়ে আলো বের হচ্ছে আর কোনোটা দিয়ে আগুন। আর মাগরিব সেই প্রপার্টিজ রাখনেওয়ালা দরজা যা সমস্ত জিনিসকে নিজের মধ্যে টেনে নিচ্ছে। মাসরিক আর মাগরিব একটা একটা নয়, বহু। কোথাও এটা দুই বড় দরজা মাসরিক আর মাগরিব, কোথাও আবার তারা দুই দুই পেয়ারের রূপে ইন্টারকানেক্টেড, অর্থাৎ মাসরিকাইন আর মাগরিবাইন। আবার কোথাও এ অনেক অনেক দরজা যেগুলো নিজেদের মধ্য থেকে বের করছে আর নিজেদের মধ্যে খিঁচে টেনে নিচ্ছে, অর্থাৎ মাসারিক আর মাগারিব। আর আল্লাহর নবী এই দরজাসমূহের গুণ, তাদের আকার আর তাদের রূপও বলেছেন। আর আমি আপনাদেরকে তাদের শেপ আর সাইজ প্রসঙ্গে অনেক হাদিস বলছি। একবার জার বিন হুদায়েস সাফফান বিন আসওয়াল রাজিল্লাহ তাআলা আনহুর কাছে গেলেন। তখন তিনি প্রশ্ন করলেন, তুমি এখানে কেন এসেছো? জার বললেন যে আমি আপনার কাছে ইলম শিখতে এসেছি। সাফওয়ান বললেন যে এ তো খুব ভালো কথা, তালেবে ইলমের জন্য ফেরেশতারা জমিনে নিজেদের ডানা বিছিয়ে দেয়। তারপর জার সাফফান রাজিয়াল্লাহু তাআলা আনহুকে কিছু প্রশ্ন করলেন, সাফওয়ান যেগুলোর উত্তরও দিলেন। আর সর্বশেষে জার সাফফানকে প্রশ্ন করলেন, আপনি কি কখনো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে মহব্বত আর চাহাতের প্রসঙ্গে কিছু শুনেছেন? তারপর সাফফান একটা ঘটনা শোনালেন, বললেন, হ্যাঁ, একবার আমরা নবীর সাথে কোনো সফরে ছিলাম। তো সর্বশেষে চলনেওয়ালা এক গোঁয়ার আর কঠিন মেজাজের ব্যক্তি উচ্চ কণ্ঠে ইয়া মোহাম্মদ, ইয়া মোহাম্মদ বলে আওয়াজ দিল। তখন লোকেরা তাকে থামালো, বলল, তুমি নবীকে কিভাবে ডাকছ? এই ঘটনায় তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে মানুষ কিছু মানুষের সাথে ভালোবাসা তো রাখে, কিন্তু তাদের মর্যাদা পর্যন্ত পৌঁছাতে পারে না। আর তারপর সাফফান জার রাজিয়াল্লাহু তাআলা আনহুকে এই ঘটনা শোনানোর পর তওবা আর ক্ষমাপ্রাপ্তি নিয়ে হাদিস বর্ণনা করলেন আর বললেন যে আল্লাহ মাগরিবে একটা দরজা রেখেছেন, এই দরজা তখন থেকে খোলা রয়েছে যখন আল্লাহ আসমানসমূহ আর জমিন সৃষ্টি করেছেন। এই দরজার প্রশস্ততা, এই দরজার মুখ এতটা বড় যে তা সত্তর বছরের সফর। এই দরজা খোলা রয়েছে আর তা ততক্ষণ পর্যন্ত খোলা থাকবে যতক্ষণ না সূর্য সেখান থেকে বের হয়ে আসে। আর এই হলো সেই দরজা যার মধ্য দিয়ে যাওয়া তওবা কবুল করা হয়। আপনারা দেখছেন আপনারা বুঝছেন? আর আমি আপনাদেরকে এটাও বলে দিই যে এই দরজাগুলো নিজেদের মধ্যে জোড়া, ইন্টারকানেক্টেড। কারণ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার সূরা আনামের ওয়ান ফিফটি এইট আয়াত তেলাওয়াত করেছিলেন যে ওই সমস্ত মানুষগুলো কি এই অপেক্ষায় রয়েছে যে তাদের কাছে ফেরেশতা আসবে বা তাদের কাছে তাদের রব চলে আসুন বা আপনার রবের কোনো বড় নিদর্শন চলে আসুক, আর যেদিন সেই নিদর্শন চলে এলো সেদিন কারো ঈমান আনা তার কোনো উপকারে আসবে না। আর এই আয়াত তেলাওয়াত করার পর তিনি বলেছিলেন যে সেই নিদর্শন সূর্যের মাগরিব থেকে বের হয়ে আসা। যেদিন সূর্য মাগরিব থেকে বের হবে তার সাথেই তওবার দরজা বন্ধ হয়ে যাবে। আপনারা দেখছেন যে কিভাবে সূর্যের মাগরিব নামক দরজা দিয়ে বের হয়ে আসায় তওবার দরজাও ডিস্টার্বড হয়ে বন্ধ হয়ে গেল। আবার শুধু তওবার দরজাই বন্ধ হলো না, বরং সূর্যের মাগরিব থেকে বের হয়ে আসায় অন্য আরও একটা দরজা খুলে যাবে। সেই দরজা যার মধ্য দিয়ে একটা জানোয়ার আমাদের দুনিয়াতে বের হয়ে আসবে, জমিনের সেই প্রাণী যে মানুষের সাথে কথা বলবে, আর যার জিকির রয়েছে সূরা নমলে, দাব্বাতুল আরদ, যে আমরা তাদের জন্য জমিন থেকে একটা প্রাণী বের করব যেটা তাদের সাথে কথা বলবে। হাদিসের বর্ণনা অনুযায়ী এই প্রাণীর বের হয়ে আসা সূর্যের মাগরিব থেকে বের হয়ে আসার সাথে যুক্ত হয়ে রয়েছে। কিন্তু কেন? কারণ এই দরজাগুলো নিজেদের মধ্যে একে অপরের সাথে ইন্টারকানেক্টেড। একটার ডিস্টার্বড হয়ে যাওয়ার অর্থ হলো সমস্ত দরজাগুলোর ডিস্টার্বড হয়ে যাওয়া। আর আমি আপনাদেরকে আরও একটা কথা বলছি, একটা হাদিস যাতে এই দরজার সেট বর্ণনা করা হয়েছে। মদিনা মনোয়ারাতে একবার কয়েকজন সাহাবী বসে কথা বলছিলেন, আর তাদের মধ্যে আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু নামক একজন সাহাবী বললেন যে আমার একটা হাদিস মনে রয়েছে যেটা আমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে শুনেছিলাম, আর সেই হাদিস আমি আজ পর্যন্ত ভুলিনি, যে কিয়ামতের বড় নিদর্শনগুলোর মধ্যে একটা নিদর্শন সূর্যের মাগরিব থেকে বের হয়ে আসা, আর তারপর জমিনের প্রাণী বের হবে। এই দুইয়ের মধ্যে যে আলামতটা প্রথমে বের হবে, দ্বিতীয়টা সাথে সাথেই তার পরে হয়ে যাবে। আর সূর্যের মাগরিব থেকে বের হওয়ার আগে মাগরিবের দিগন্ত পুরোপুরি একটা গোল হালকার মতো হয়ে যাবে, আর তারপর তার মধ্য দিয়ে সূর্য বের হবে। আপনারা দেখতে পাচ্ছেন, এর থেকে বেশি স্পষ্ট আর কি হবে যে সূর্যকে সেই দরজা দিয়ে বের হওয়ার হুকুম দেওয়া হবে যেটা বের হওয়ার জন্য তৈরি করাই হয়নি, যেটা জিনিসকে শুধুমাত্র নিজের ভিতরে টেনে নেয়, যেটা শুধুমাত্র এক প্রকারের এক্সিট ডোর, আমাদের আলম থেকে এক্সিট করার ডোর। কিন্তু সূর্যকে সেই এক্সিট ডোর দিয়ে আবারও এন্টার করানো হবে, যাতে সমস্ত দরজাগুলোর নিজাম বা সিস্টেম ডিস্টার্বড হয়ে যাচ্ছে। তওবার দরজা সাথে সাথেই বন্ধ হয়ে যাচ্ছে। এই জন্যই তো হরাইজন গোল হয়ে মুড়ে একটা হলকার রূপ আকার ধারণ করবে। আপনারা কি দেখছেন না স্পষ্টভাবে এখানে স্পেস বেন্ট হয়ে যাচ্ছে, দরজা দৃশ্যমান হয়ে যেতে শুরু করেছে, যেটা এক গোলাকার আকারে রয়েছে, যার শেপ হলো গোল। এই ডিস্টারবেন্সের কারণেই তওবার দরজা যা শুরু থেকে আজ পর্যন্ত খোলা ছিল সেটাও বন্ধ হয়ে গেল। দাব্বাতুল আর্দ, যে দুনিয়ার প্রাণী, যে দুনিয়ার মাখলুক, সেই দুনিয়ার দরজা খুলে গিয়েছে, সে আমাদের দুনিয়াতে বের হয়ে এসেছে। একটু দাব্বাতুল আর্দের বিষয়ে শুনুন যে আল্লাহর নবী আর সাহাবীরা কি বলছেন। ইবনে মাজাতে বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, একবার তিনি আমাকে নিয়ে মক্কার কাছে এক ফাঁকা প্রান্তরে পৌঁছালেন, আর আমি দেখলাম একটা শুষ্ক জমিন রয়েছে যার চারদিকে রয়েছে বালি। আর তিনি আমাকে বললেন যে এখান থেকে দাব্বাতুল আর্দ বের হবে। আবদুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে বের হওয়ার পর সেই প্রাণী চিৎকার করতে করতে সোজা মাশরিকের দিকে চলে যাবে, তারপর আবার চিৎকার করতে করতে শামের দিকে চলে যাবে, আর তার চিৎকার সমস্ত দিকেই পৌঁছে যাবে। তারপর সেটা ইয়েমেনের দিকে চলে যাবে, আর তারপর সন্ধ্যার সময় চিৎকার করতে করতে ভোরের কাছাকাছি আসফান পৌঁছে যাবে। এক খুবই দ্রুতগামী মাখলুক। কিন্তু তার বের হওয়ার প্রসঙ্গে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে যে এই প্রাণীর চারটে পা থাকবে, সে এতটা গতিবেগে বের হবে যেন এক খুবই দ্রুতগামী ঘোড়া, কিন্তু তিন দিন অতিবাহিত হয়ে যাওয়া সত্ত্বেও তার শরীরের একের তিন অংশ বের হতে পারবে না। আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, যে এতটা দ্রুতগামী এক মাখলুক যেটা শত শত মাইলের সফর ছুটে ছুটে করে ফেলছে, বের হওয়ার জন্য তিন দিন পর্যন্ত জোর লাগাতে থাকবে, এটা আপনাদের কি এমন এক মাখলুকের বিহেভিয়ার মনে হচ্ছে না যেটা দুই দরজার মাঝে আটকা পড়ে রয়েছে? এক মাখলুক যেটা দুই দুনিয়ার মাঝে আটকা পড়ে গিয়েছে। আর একটু দেখুন যে বের হওয়ার পর সর্বপ্রথম সে কোন দিকে ছুটছে? মাশরিকের দিকে। আপনাদের কি মনে হচ্ছে না সে সেই স্থানে ফিরে যাওয়ার চেষ্টা করছে যেখান থেকে সে বের হয়েছে? যে দুনিয়া থেকে সে এসেছে, সে নিজের দুনিয়া, নিজের ঘরেতে ফিরে যাওয়ার চেষ্টা করে যাচ্ছে। একটু এর ডেসক্রিপশন শুনুন যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বিষয়ে কি বলছেন, যে এর শরীরে লোম থাকবে, এর খুরও থাকবে, এর দাড়িও থাকবে, কিন্তু এর লেজ থাকবে না। এটা খুবই দ্রুতগামী ঘোড়ার মতো ছুটতে সক্ষম হবে, কিন্তু তিন দিন পার হয়ে যাওয়া সত্ত্বেও এর শরীরের একের তিন অংশও বাইরে বের হতে পারবে না।
এর মাথা ষাঁড়ের মাথার মতো হবে, এর চোখ শুয়োরের চোখের মতো হবে, এর কান বড় বড় আর শিংয়ের স্থানটা উটের মতো হবে, ঘাড় লম্বা আর সিনা খুব চওড়া হবে। আপনাদের কোনো অ্যাঙ্গেল থেকেই একে এই দুনিয়ার মাখলুক বলে মনে হচ্ছে? এটা অন্য কোনো এক দুনিয়ার মাখলুক হবে, যার দরজা সূর্যের মাগরিব থেকে বের হয়ে যাওয়ার পর ডিস্টার্বড হয়ে খুলে যাবে। কারণ সূর্যের মাগরিব থেকে বের হয়ে যাওয়া সমস্ত দরজার ট্রানজিট সিস্টেমকে ডিস্টার্ব করছে। সূর্যের মাগরিব থেকে বের হয়ে যাওয়ার পর তওবার দরজা বন্ধ হয়ে যাওয়ার কমপক্ষে চোদ্দোটা হাদিস রয়েছে। এই দুটো দরজায় নিজেদের মধ্যে একে অপরের সাথে জোড়া রয়েছে। মাসরিক হলো সেই দরজা যা জিনিসকে আমাদের দুনিয়ার দিকে বাইরে বের করে। এটা কোনো জিনিসের জন্য একটা এক্সিট ডোর, এখানে বের হয়ে আসার দরজা। আর আমার স্টাডি অনুযায়ী এই দরজা দেখতে খুবই চমকদার আর খুবই উজ্জ্বল। আর এরই মতো আরও বহু দরজা রয়েছে যা ভিন্ন ভিন্ন জিনিস বের করে। এই দরজাগুলো যেমন জোড়ায় জোড়ায় রয়েছে, অর্থাৎ মাসরিকাইন, অর্থাৎ দুই মাসরিক, তেমনই আবার বহু দরজার রূপেও রয়েছে, অর্থাৎ মাসারিক, অর্থাৎ অনেক মাসরিক। মাগরিব হলো সেই দরজা যা জিনিসকে নিজের ভিতরে টেনে নেয়। এটা কোনো জিনিসের জন্য একটা এন্ট্রি ডোর, আমাদের জগৎ থেকে অন্য কোনো জগতে এন্টার হওয়ার ডোর, কোনো জিনিসকে অন্য কোনো জগতে নিয়ে যাওয়ার দরজা। আর আমার স্টাডি অনুযায়ী এই দরজা দেখতে খুবই কালো, অন্ধকার আর আচ্ছাদিত হবে, আর এর চারদিকের স্পেস মোড়া থাকবে। এটা দেখতে গোলাকার হবে, কারণ এটা দৃশ্যমান হওয়ার পর যখন এটা দৃশ্যমান হতে শুরু করবে তখন আমরা দিগন্তকে গোলাকার দেখতে পাব, মুড়ে গোলাকার এক হলকার মতো দিগন্ত। আর এরই মতো আরও অনেক দরজা রয়েছে যা জিনিসকে নিজের ভিতরে টেনে নেয়। তারা যেমন জোড়ার রূপেও থাকে, অর্থাৎ মাগরিবাইন, অর্থাৎ দুই মাগরিব, আবার বহু দরজার রূপেও থাকবে, অর্থাৎ মাগারিব, অর্থাৎ অনেক অনেক মাগরিব। আর এই সব দরজা নিজেদের মধ্যে একে অপরের সাথে ইন্টারকানেক্টেড, কারণ সূর্যের মাগরিব থেকে বের হওয়ার পর সমস্ত দরজা ডিস্টার্বড হয়ে যাবে। আর এই কথাটাই তো সূরা নাবাতে লেখা রয়েছে যে আসমান খুলে যাবে, এর সমস্ত দরজা খুলে যাবে। মাসরিক আর মাগরিব দরজার নাম, এগুলো দরজার এক ট্রানজিট সিস্টেম। আমার মতে এনসেন্ট ইজিপশিয়ানসরা এই কথা বুঝে গিয়েছিল, কারণ তারা মাগরিবকে খোদা পর্যন্ত পৌঁছানোর রাস্তা বলে মনে করতে শুরু করে দিয়েছিল। এই জন্যই তো তারা তাদের পিরামিডের দেওয়ালেতে মাগরিবকে খোদা পর্যন্ত পৌঁছানোর রাস্তা বলে লিখে রেখেছে। শুধুমাত্র এতটুকুই নয়, এমনকি তারা মাগরিবের পিছনে একজন সুপ্রিম বিইংকে কল্পনা করে রেখেছিল, যার নাম ইনমেথ, অর্থাৎ the hidden one, অর্থাৎ সেই সত্তা যিনি গোপন রয়েছেন।
এখন একটা কথা, যে যে মানুষ মাসরিক আর মাগরিব, মাসরিকাইন আর মাগরিবাইন, মাসারিক আর মাগারিবকে বুঝে নিতে পারবে, তার অন্তরে এই কথাটা স্থান করে নিতে পারে যে যদি কোনোভাবে এই দরজা পর্যন্ত আমি পৌঁছে যেতে পারি, তাহলে হয়তো আমি খোদা পর্যন্ত পৌঁছে যাব। আর এই কথাটাই ফিরাউনের অন্তরে উদিত হয়েছিল। এই জন্যই তো সে বলেছিল, ওহে হামান, আমার জন্য এক বহু উচ্চ বালাখানা তৈরি করাও, যাতে করে আমি আসমানের দরজা পর্যন্ত পৌঁছে যেতে পারি আর তাকে উঁকি মেরে দেখি যে মুসার মাবুদ। এই জন্যই তো দরজাকে নিয়ে এই আলোচনাতে যখন ফিরাউন মুসাকে প্রশ্ন করে যে কে এই রব্বুল আলামিন, কে এই সমস্ত দুনিয়ার রব, তখন মুসা বলেন যে তিনি হলেন রব মাসরিকের আর মাগরিবের আর তাদের মাঝের সমস্ত জিনিসের, আর যদি তোর মধ্যে অতি অল্প বুদ্ধি থেকে থাকে তো। এই জন্যই তো যখন ফেরাউন দরজার মধ্য দিয়ে গিয়ে রব্বুল আলামিনকে দেখার কথা বলে, তখন তাকে মুসা বলেন যে তিনি হলেন রব সেই মাসরিকেরও আর সেই মাগরিবেরও, আর এই মাসরিক আর মাগরিব শুধুমাত্র আল্লাহর মালিকানাধীন। আপনারা কি দেখছেন যে এই মাসরিক আর মাগরিব, মাসরিকাইন আর মাগরিবাইন, মাসারিক আর মাগারিব কি? এসব তো দরজার নাম। কিন্তু আমার কথা এখনও শেষ হয়নি, কারণ এই কথা শেষ করার আগে সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা বলা এখনও বাকি রয়েছে। যদি কোনো ফেরাউন এ কথা মনে করে যে সে দরজাগুলোর মাধ্যমে রব্বুল আলামিন পর্যন্ত পৌঁছে যেতে পারবে, তাহলে সেক্ষেত্রে আমি আপনাদের সামনে সূরা নূরের একটা আয়াত রাখতে চাই। এটা হলো সেই আয়াত যেটা সম্ভবত আল কুরআনের সবচেয়ে রহস্যজনক আয়াতগুলোর মধ্যে হতে একটা। সূরা নূরের সেই আয়াত যার নামেই এই সূরার নাম দেওয়া হয়েছে আয়াতে নূর, সেই আয়াত যাতে মহান আল্লাহ নিজের জাত নিয়ে কথা বলেছেন। আল্লাহ হলেন আলো আসমানসমূহ আর জমিনের। তাঁর আলোর দৃষ্টান্ত হলো যেন একটি তাক যার ভিতরে আছে এক প্রদীপ, আর সেই প্রদীপ আছে কাঁচের ভিতরে, আর সেই কাঁচটা যেন এক উজ্জ্বল নক্ষত্র, আর সেই প্রদীপটাকে প্রজ্বলিত করা হয় বরকতময় জাইতুন গাছের তেল দিয়ে। এমন এক গাছ যেটা না মাসরিকি আর না মাগরিবি। আপনারা কিছু বুঝতে পারছেন? বেশক তোমরা মাসরিককেও বুঝে নাও আর মাগরিবকেও বুঝে নাও, এমনকি তোমরা যদি এর মধ্যে প্রবেশও করে যাও, কিন্তু তোমরা আল্লাহ পর্যন্ত পৌঁছাতে পারবে না, কারণ তা মাসরিকি হোক অথবা মাগরিবি, কোনো দরজা তাঁর কাছ পর্যন্ত পৌঁছাতেই পারবে না। তিনি এই দরজাগুলো থেকে স্বাধীন, মুক্ত, নিঃসঙ্গ, the one and only. তাঁর কাছ পর্যন্ত কোনো মাখলুক পৌঁছাতেই পারবে না, তা সে মাসরিক দিয়েই চেষ্টা করুক না কেন বা মাগরিব দিয়ে।
তিনি এক ও অদ্বিতীয়, তার মতো আর কেউ নেই। মাসরিক হোক বা মাগরিব, মাসরিকাইন হোক বা মাগরিবাইন, মাসারিক হোক বা মাগারিব, তিনিই তোই সব কিছুর রব, তিনিই তোই সব কিছুকে গভর্ন করে যাচ্ছেন। সেই মিশরীয়রা যারা এই রাস্তাগুলোকে বুঝে ওঠা শুরু করে দিয়েছিল, তারা মাগরিবকে খোদা পর্যন্ত পৌঁছানোর রাস্তা বলে মনে করতে শুরু করে দিয়েছিল। এই মিশরীয়দের মধ্যে হতেই তো একজন মুসা আলাইহিস সালামকে প্রশ্ন করেছিল যে কে এই রব্বুল আলামিন, কে এই সমস্ত দুনিয়ার রব? এই প্রশ্ন সেই সময়কার দুনিয়ার সবচেয়ে শক্তিশালী ব্যক্তি করেছিল। তো মুসা তাকে একটা উত্তর দিয়েছিলেন, তিনি হলেন রব্বুল আলামিন, সমস্ত দুনিয়ার রব। আর তিনিই হলেন রব মাসরিকের, আর তিনিই হলেন রব মাগরিবের। যদি আপনি আমার কথা বুঝতে পারেন তো, সমস্ত দুনিয়ার রব, সমস্ত মাসরিক আর সমস্ত মাগরিবের রব, যিনি নিজে না মাসরিকি আর না তিনি মাগরিবি, the one and only.